মোদের গরব মোদের আশা, আ...মরি বাংলা ভাষা। বাংলা আমাদের মাতৃভাষা। দেশকে স্বাধীন করবার ক্ষেত্রে বাংলা এবং বাঙালিদের অবদান অনস্বীকার্য। অথচ সেই বাংলা এবং বাঙালিদেরই আজ অপমানিত করা হচ্ছে, দেওয়া হচ্ছে বিদেশি তকমা। যে বীর সন্তানেরা বাংলায় জন্মগ্রহণ করেছেন, তারাই প্রাণপাত করে, রক্তপাত করে দেশকে এনে দিয়েছেন স্বাধীনতা, দিয়েছেন নোবেল পুরস্কার, দিয়েছেন জাতীয় সঙ্গীত। ইতিহাসের পাতায় সেলুলার জেলে অগণিত বাঙালিদের নাম লেখা রয়েছে। বাঙালিরা এই অপমান সইবে না, বাংলার অপমান সইব না আমরা। প্রয়োজনে বাঙালি আবার রক্ত দেবে, আবার প্রাণপাত করবে, স্বজাতি স্বভাষাকে রক্ষা করবে। বাঙালি তার বিজয় পতাকা এ মাটি থেকে উপড়ে ফেলতে দেবে না।